এই সবার ভাই খানা। তোর রাখছি, তুই দেখালো।
পানি মারবে।
ওই ওই থো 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 থো, অন অন দিতে পারছিস থো।
আমি খেলাম মামাই।
এক নম্বর কেটে হইলো? এই রনিটা পরে নাই রে।
এদের পানি মারবে রঙের দিকে।
দেখছ আজ ঢুকাই লাইছে, তুই পারস না, ক্যাবে ঢুকাই লাইছে। কয়টা করে? একটা করে, দুইটা করে আসেন খেলবি।
আবার
এই দে দুইটা দে।
আস্তে করে মারিস, আস্তে করে।
20 ঘন্টা ধরে আমার কাছে।
রনি ফার্স্টে যাব না, রনি ফার্স্টে এসে গা।
আমি দুই টাইম খেলাম।
আমি
এই এনে আঙ্গুল আঙ্গুল এনে, আমি জানি না আঙ্গুল এনে লইতে, আঙ্গুল এনে লইতে।
কি রে? না ঠিক আছে, আঙ্গুল নীরব।
কি রে, আঙ্গুল পিছে জায়গা।
কিরে, তুই কি খাস? এটা কি খাস? কাঁচা আম?
হ্যাঁ।
কইতে আনছস?
ক্যাপ খা, তুই ক্যাপ খা।
এই জুতা লাগে, জুতা লাগলে হইতো না।
কেডা রে? পাইছি নি মানে হ্যাঁ করে ভাই। আমার কি পাঠাই।
এ তার বাড়াই বয়
বেশি হবে এই যে আপনার বাইরে গেছে গা। এই গুটিটা দিছে, ওই যে গুটিটা দিছে।
বাবা আমার মনে।
হ্যাঁ।
এই তো পাইছি, তার পাইছি।
এবার জোর মারতে হইব।
একটাই দে আগে। এই তোর হাতটা।